শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে অযথা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমুখে সরদ খানা যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডা খানা কি হবে ছাত্র সেজে চুমুখে বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারে শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে আলে সেচে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চস্বরে না বলিতে কি হবে আলেম হয় হিমাব সেচে সমাজে সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই নাগদি চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই নাগদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণে বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি চিত্র যদি না যাই তুলে ধরা ঠিক না কি হবে লাখ লেখির কলম এই মহড়া সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই ঘুষের বলে কলমটা উল্টু চলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে তবে কি যাবে রোখা দুর্নীতিকে যাবে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শশরে সমাজে সমাজেটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে শেষ নবী উম্মত বলদা করে যদি ওই নবীর চিয়ার দেওয়ারে বাকি দখল করে কি না কি হবে শেষ নবী উম্মত আর কাদিয়ানিরা দখল করে নবীজির জন্য যদি রক্তের বহে নদী নবীজির জন্য যদি রক্তের বহে নদী তবুও হটবো না এই দাবি থেকে হটবো। যদি না ঘটতে পারে শোষণে বি সমাজেটাকে কি হবে বেছে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে এত আসতে পার